হাসু আপা, ও হাসু আপা, আমাকে একটু কোলে নাও না।
আরে কারে খেলা শিখান? আমারে, আমাকে খেলা শিখাবেন? আমরা তো অনেক ছোটবেলার খেলোয়াড় রে ভাই।
মাথায় পাগড়ি ও সাদা জুব্বা পরে মসজিদে মসজিদে ঘুরে বেড়াচ্ছেন নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান। কখনো কখনো আবার পীর আউলিয়াদের মাজারেও দেখা যাচ্ছে তাকে।
আজমির ভাই, আজমির ভাই, এই না Shamim Osman, Shamim Osman, এই যে Shamim Osman, এই যে Shamim Osman, Shamim Osman অস্ত্র অস্ত্র।
সেই শামীম ওসমানের বিরুদ্ধে এবার সরকারি একশো ছাব্বিশ কোটি টাকা মেরে দেওয়ার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। বলা হচ্ছে, কে টেলিকম নামে একটি প্রতিষ্ঠান বানিয়েছিলেন তিনি। সেই প্রতিষ্ঠানের কাছেই বিটিআরসির পাওনা একশো ছাব্বিশ কোটি টাকা। জালিয়াতি করে সেই টাকা মেরে দিয়েছেন AwamiLeague এর প্রভাবশালী এই নেতা।
বুয়া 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 বুয়া।
জানা যায়, দু হাজার নয় সালে টেলিযোগাযোগ খাতে বেশ কিছু লাইসেন্স দেয় স্বৈরাচার আওয়ামী সরকার। সে সময় বিদেশ থেকে কল আনা ছিল লাভজনক ব্যবসা। Shamim Osman সহ কয়েকজন AwamiLeague নেতা তখন আইজিডব্লিউ লাইসেন্স নেন। লাইসেন্স নিতে ফি দিতে হয় এবং বিদেশ থেকে আনা কল থেকে আয়ের একটি অংশ বিটিআরসি কে দিতে হয়। কিন্তু রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স পাওয়া ব্যক্তিরা বিটিআরসির পাওনা না দিয়ে প্রতিষ্ঠান বন্ধ করে সটকে পড়েন। বিটিআরসি সূত্র বলছে, কে টেলিকমের মালিক ছিলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান ও ছেলে ইমতিনান ওসমান। তাদের নামে দু হাজার বারো সালে চোদ্দ বছরের জন্য প্রতিষ্ঠানটির লাইসেন্স দেয়া হয়। সরকারের পাওনা টাকার দায় এড়াতে তড়িঘড়ি করে তাদের নাম বাদ দিয়ে অন্য তিন ব্যক্তির নাম জুড়ে দেয়া হয়। এক্ষেত্রে করা হয় জালিয়াতি, ব্যবহার করা হয় ভুয়া ছবি।
এই জিয়াউর রহমান হলো বঙ্গবন্ধু হত্যার নীল নকশাকারী।
আওয়ামী শাসনামলে দুর্নীতি, লুটপাট এবং গুম খুনের রেকর্ড করেছিলেন শেখ হাসিনা। পাঁচ আগস্টের দুদিন আগেও তার হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা বাংলাদেশ।
আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না। আমি রাজপথ থেকে সৃষ্টি হওয়া মানুষ।
কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে পালিয়ে যান প্রভুর দেশ ভারতে। তার পিছে পিছে ছুটতে থাকে একের পর এক স্বৈরাচারের দোসররা। তাদের মধ্যেই একজন Shamim Osman. ক্ষমতার দাপটে নিজ এলাকায় এক ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন তিনি। দুর্নীতি করে পকেটে ভরেছেন হাজার হাজার কোটি টাকা।
আমার নাম Shamim Osman. আমি কার দয়া দাক্ষিণ্যে চলার মতো লোক না।
পাঁচ আগস্টের পর Shamim Osman কোন দেশে পালিয়ে গেছেন তার সঠিক তথ্য জানা যায়নি। তবে গত বছরের ছয় সেপ্টেম্বর ভারতের নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা যায় তাকে। সম্প্রতি আবার সোশ্যাল মিডিয়ায় মাথায় পাগড়ি ও সাদা জুব্বা পরা শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে। তবে ছবিটি কোথাকার বা কোন দেশের তা পরিষ্কার নয়। ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন সভা সমাবেশে দাম্ভিকতার সুরে খেলা হবে বলে গলা ফাটানো এই লোকটি।
চব্বিশ তারিখের পরে আসো খেলবো।
খেলা হবে, খেলা হবে।
Yasin Ali, Sonali News, Dhaka.